আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরেকটি লাইভ ক্লাসে। আজকের এই লাইভ ক্লাসে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই এবং তোমরা যারা দাখিল পরীক্ষার্থীরা আছো তোমাদের গণিত বইয়ের ব্যবহারিক জ্যামিতির আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ ক্লাস। আজকের এই লাইভ ক্লাসে তোমাদের বিভিন্ন ধরনের কোণ, যেমন তোমাকে বলা হবে পেন্সিল ও কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করো। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার মধ্যে দেখবা ব্যবহারিক জ্যামিতির ক্ষেত্রে তোমাদের ক প্রশ্নে অর্থাৎ জ্ঞানমূলক ক প্রশ্নের মধ্যে দেখবা এরকম ভাবে একটা প্রশ্ন প্রায় আসে যে পেন্সিল ও কম্পাসের সাহায্যে কোণ অঙ্কন করো, মানে 30° কোণ অঙ্কন করো, 45° কোণ অঙ্কন করো, 60° কোণ অঙ্কন করো, তারপরে আসবে 75° কোণ অঙ্কন করো, আর 90° কোণ অঙ্কন করো। তারপর এটাও আসতে পারে যে 120° কোণ অঙ্কন করো। তো কিভাবে আমরা শুধু কম্পাস এবং পেন্সিলের সাহায্যে এই কোণগুলো অঙ্কন করব, এই ক্লাসটাই আজকে আমরা সমাধান করব। তো আমরা বেসিক্যালি জানি সাধারণত কোণ অঙ্কন করতে হলে এই চাঁদার সাহায্যে কিন্তু কোণ অঙ্কন করতে হয়, এটা কিন্তু আমরা আগে থেকে জানি। তো আমরা কিন্তু এই চাঁদা দিয়ে কিন্তু কোণ অঙ্কন করলে আর কেন হবে না, আমাদের বলছে শুধু পেন্সিল এবং কম্পাস। এই যে এই পেন্সিল এবং কম্পাস দিয়ে আমাদের কোণ অঙ্কন করতে হবে। তাহলে চলো আমরা এক এক করে কোণ অঙ্কন শুরু করি।
তো প্রথম যে আমরা কোণটা অঙ্কন করব সেটা হচ্ছে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। আর 30 ডিগ্রি না, প্রথমত 60 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো তোমরা একটু তাড়াতাড়ি ক্লাসে আইসো, আসার পরে ক্লাসটা তোমরা অবশ্যই উপভোগ করবা। আমি ক্লাসটা শুরু করে দিচ্ছি। প্রথম শিখবো আমরা 60 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয়। 60 ডিগ্রি। তো দেখো 60 ডিগ্রি কোণ আমরা কিভাবে অঙ্কন করতে পারি। সর্বপ্রথম যে কাজটি করবা, স্কেলের সাহায্যে একটা রেখাংশ দিয়ে দিবা। এটা আনুমানিক করে তোমার যতটুকু মন চায় ততটুকু দিয়ে দিবা। তো দেওয়ার পর যে কাজটি করবা, তোমাদের যে কম্পাসটা আছে কম্পাসের সাহায্যে এই পেন্সিলটা এভাবে লাগিয়ে নিবা। লাগানোর পর আনুমানিক করে তোমাদেরকে দেখাই, এই যেভাবে আনুমানিক করে একটু ব্যাসার্ধ নিয়ে এই জায়গার মধ্যে একটা চাপ দিবা। দিলাম একটা চাপ। যে পরিমাণ তুমি চাপটা দিলা কোনো নাড়াচাড়া করতে পারবা না। নাড়াচাড়া না করে এই বিন্দুতে লাগিয়ে এই চাপটাকে তুমি কেটে দাও। একবার কাটছো মানে কত ডিগ্রি? 60 ডিগ্রি। মিলাই দাও। মিলাই দিলে কিন্তু তোমাদের কি হবে, 60 ডিগ্রি হয়ে গেল। এখন তোমাদের যে কি আছে, কম্পাস আছে, কম্পাসের সরি কম্পাস না, তোমাদের চাঁদা আছে। এখন চাঁদা ব্যবহার করে দেখো এখান কি গিয়ে আমাদের 60 ডিগ্রি হয়েছে। এই যে বরাবর 60 ডিগ্রি। তো এটা আমরা কোণ অঙ্কন করলাম 60 ডিগ্রি। আশা করি সকলে কিভাবে 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন শিখবো হচ্ছে কিভাবে 30 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। 30 ডিগ্রি। তো 30 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য সর্বপ্রথম তোমাকে আগে প্রথম যেভাবে তুমি 60 ডিগ্রি কোণ অঙ্কন করলা, এভাবে আগে 60 ডিগ্রি কোণ একটা অঙ্কন করতে হবে। তো চলো সর্বপ্রথম আমরা 60 ডিগ্রি একটা কোণ অঙ্কন করে নিচ্ছি। তারপর কি করবা, সেম আগের মতন আনুমানিক একটা ব্যাসার্ধ নিয়ে একটা চাপ দিবা। এই যেভাবে এভাবে আনুমানিক একটা ব্যাসার্ধ নিয়ে এখানে একটা চাপ দিবা। দিলাম চাপ। চাপ দেওয়ার পর এটাকে একবার কাটবো। একবার কাটলাম। একবার কাটা মানে কত ডিগ্রি? একবার কাটা মানে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তার মানে আমাকে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত 60 ডিগ্রি, কিন্তু আমাকে তো 60 ডিগ্রি না, আমাকে 30 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। সেই জন্য আমাদের এই বিন্দুটা আর এই বিন্দুটার মধ্যে অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিব। এটা হচ্ছে সম্পূর্ণ, কিন্তু আমরা কি অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে এই পাশে একটা বৃত্তচাপ দিব, আবার এই বিন্দুতে লাগিয়ে এই বৃত্তচাপটাকে কেটে দিব। কাটার পর দেখো একটা ছেদ বিন্দু আসলো। এই ছেদ বিন্দু আর এখানে যে মূল যে বিন্দু আছে এটা আমরা মিলাই দিই, তাহলে কিন্তু আমাদের কি হবে, 30 ডিগ্রি কোণ অঙ্কন হয়ে যাবে।
এটাই হচ্ছে আমাদের কি 30 ডিগ্রি কোণ। তো দিলাম 30 ডিগ্রি কোণ। তো আশা করি 30 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন শিখবো হচ্ছে কিভাবে 120 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়। তোমরা বলবা যে স্যার 30 ডিগ্রি পর 45 ডিগ্রি কোণ অঙ্কন করেন, তারপর 60 ডিগ্রি, এভাবে ধাপে ধাপে করেন। না, এভাবে ধাপে ধাপে না, কেন 60 ডিগ্রি একটু সহজে বোঝানোর জন্য। দেখো এখন আমরা 160 ডিগ্রি, 120 ডিগ্রি, সরি 160 না, 120 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় এটা দেখবো। 120 ডিগ্রি। তো কি করবা, আগের মতন আনুমানিক করে একটা ব্যাসার্ধ নাও, নিলাম, নেওয়ার পর চাপ দিবা, এভাবে একটা মাপ নিয়ে এখানে একটা চাপ দিবা। দিলাম একটা বৃত্তচাপ, নাড়াচাড়া না করে এটাকে দুইবার কাটবা, একবার যে জায়গার মধ্যে কাটলাম এখানে লাগে এটাকে আবার কাটো, তার মানে দুইবার কাটলাম, একবার কাটা মানে 60 ডিগ্রি, আর একবার কাটছি কত ডিগ্রি, আবার 60 ডিগ্রি, তাহলে 60 60 কত হবে, 120 ডিগ্রি হবে। এটাই হচ্ছে আমাদের কি 120 ডিগ্রি। ওকে, তো আশা করি 120 ডিগ্রি কিভাবে অঙ্কন করতে হয় এটা তোমাদের কোনো প্রবলেম নেই। চলো আমরা এখন বাকি কোণগুলো এখন ধাপে ধাপে অঙ্কন করি। এখন যে কোণটা অঙ্কন করবো সেটা হচ্ছে কিভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয়, 90 ডিগ্রির পর কিভাবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় এইটা দেখবো। তো এখন আমরা শিখবো হচ্ছে 90 ডিগ্রি, কারণ তুমি যদি 90 ডিগ্রি বুঝো তাহলে তুমি 45 ডিগ্রিও পারবা, বুঝতে পারছো? দেখো তো 90 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আমি একটু ছোট করে নিচ্ছি। 90 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য আগে একটু আনুমানিক করে একটু ব্যাসার্ধ নিয়ে নিই, নিলাম। এখন একটা চাপ দিবা, এখন একটা চাপ দিবা এই জায়গার মধ্যে যতটুকু পরিমাণ চাপ দিবা, নাড়াচাড়া করতে পারবা না, নাড়াচাড়া না করে এই চাপটাকে তুমি দুইবার কাটতে হবে। কয়বার কাটতে হবে? দুইবার। দেখো আমি দুইবার কাটি, 1 2। তো দুইবার যে কাটলাম, কাটার পরে এখানে যে বিন্দু আছে এই বিন্দুটা আর এই পাশের বিন্দুটা দুইটা বিন্দুর মধ্যে লাগায়া আরো দুইটা বৃত্তচাপ দিবা, একটা দুইটা। তো দুইটা বৃত্তচাপ দেওয়ার পর এখানে আমাদের যে মধ্যবিন্দু আছে, মধ্যবিন্দু আর এই বাহুটা আমরা মিলাই দিই। দেখো সবাই, এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। আমরা যে এখন কোণটা অঙ্কন করলাম এটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এখন তুমি কিভাবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করবা এটা দেখাই দেই। এটার মাধ্যমে, এটার মতনই কিন্তু 45 ডিগ্রি কোণ, মানে প্রথম তুমি 90 ডিগ্রি কোণ অঙ্কন করবা, 90 কে যদি তুমি অর্ধেক করো তাহলে কিন্তু 45 ডিগ্রি হয়। তো 90 ডিগ্রি শেষ, চলো এখন আমরা 45 ডিগ্রি কোণটা কিভাবে অঙ্কন করতে হয় সেটা দেখি। 45 ডিগ্রি, ওকে, একটা চাপ দেই, এই চাপটাকে দুইবার কাটতে হবে, 1 2, মানে আগে যেভাবে 90 ডিগ্রি কোণ অঙ্কন করলাম এখন কিন্তু একইভাবে এখন এই দুই বিন্দুর মধ্যে লাগিয়ে দুইটা বৃত্তচাপ। ওকে, তো এটা কত ডিগ্রি হলো? 90 ডিগ্রি। কিন্তু আমাদের তো উদ্দেশ্য 90 ডিগ্রি না, আমাদের উদ্দেশ্য কি 45 ডিগ্রি কোণ অঙ্কন করব। তো এখন 45 ডিগ্রি কোণ অঙ্কনের জন্য আমাদের কি করতে হবে, এই যে 90 ডিগ্রি আছে এই 90 ডিগ্রিকে অর্ধেক করব। অর্ধেক করলে কিন্তু কি হবে, 45 ডিগ্রি হবে। তার জন্য কি করতে হবে, এই যে বিন্দু আছে এই বিন্দুটা আর এই পাশের বিন্দুটা এইটার অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিতে হবে। তো আমি যদি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যাসার্ধ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ। তুমি যে কাজটা করবে অর্ধেকের সাথে বেশি ব্যাসার্ধ নিয়ে এই জায়গার মধ্যে একটা বৃত্তচাপ দিবা, আবার এখান থেকে লাগিয়ে এই বৃত্তচাপটাকে দেখো এই জায়গার মধ্যে লাগায়া বৃত্তচাপটাকে কেটে দিবা। কাটার পর একটা মধ্যবিন্দু আর এখানে যে মূল বিন্দু আছে এটা মিলাই দাও, তাহলে দেখবে এখানে 45 ডিগ্রি হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের কি 45 ডিগ্রি। আশা করি কিভাবে 45 ডিগ্রি কোণ অঙ্কন করতে হয় সেটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এখন হচ্ছে আমরা শিখব 15 ডিগ্রি কিভাবে অঙ্কন করতে হয়। কত ডিগ্রি? 15। আচ্ছা, 15 ডিগ্রি পরে দেখবো, আগে 75 ডিগ্রি কোনটা দেখি, তাহলে কিন্তু হবে। সবাই লক্ষ্য রাখি, 75 ডিগ্রি, 75 ডিগ্রি। তো 75 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য সর্বপ্রথম সেম আগের মতনই 90 ডিগ্রি তালে তালে নিতে হবে। দিলাম, দেওয়ার পর এখানে চাপ দাও, 90 ডিগ্রি কোণ যেভাবে অঙ্কন করছিল সেম ভাবে দুইবার কাটো, 1 2। হ্যাঁ, দুইবার তো কাটলাম, কাটার পরে আমরা 90 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। কত ডিগ্রি? 90 ডিগ্রি।
এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন ধাপে ধাপে খন্ড খন্ড করে তোমাদেরকে বোঝাতে হবে। দেখো এই বিন্দু থেকে এই বিন্দু হচ্ছে 90 ডিগ্রি। এখন তোমাদেরকে যদি বলি বলো তো এখান থেকে যখন আমরা প্রথম যখন কাটলাম এই বিন্দু পর্যন্ত এইটুকু অংশ কত ডিগ্রি, তখন তোমরা বলবো স্যার একবার কাটা মানে 60 ডিগ্রি, তার মানে এই জায়গাটা 60 ডিগ্রি। এখন তোমরা বলো তো এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত কত ডিগ্রি, তখন বলো স্যার সম্পূর্ণ হচ্ছে 90 ডিগ্রি। এই জায়গা যদি 60 ডিগ্রি হয় তাহলে এই জায়গা হবে 30 ডিগ্রি, তার মানে এই 60 ডিগ্রি আর এই 30 ডিগ্রি মিলাই কিন্তু কত ডিগ্রি হয়? 90 ডিগ্রি। এখন কি করতে হবে, আমাদের 75 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে। সেই জন্য এই 30 ডিগ্রিকে আমরা অর্ধেক করে দিব। 30 ডিগ্রিকে যদি আমরা অর্ধেক করি তাহলে 15 ডিগ্রি আসবে, তার মানে 15 ডিগ্রি আর এখানে হচ্ছে কত ডিগ্রি, 60 ডিগ্রি মিলাই কত হবে, 75 ডিগ্রি হবে। তো দেখো এখন এইটাকে আমরা কিভাবে 15 ডিগ্রিকে অর্ধেক করব, সেই জন্য এই বিন্দু আর এই বিন্দু থেকে লাগাইয়া অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ, একটা এই পাশে লাগাই বৃত্তচাপটাকে কেটে দিব। কাটার পর যে মূল বিন্দুটা আসলো এই মূল বিন্দু থেকে আমাদের আর নিচের যে বিন্দু আছে এটা যোগ করে দিব, দিলাম যোগ করে, তাহলে এটাই হচ্ছে কি আমাদের 75 ডিগ্রি। তো শিক্ষার্থীরা আশা করি 75 ডিগ্রি তোমাদের কোনো সমস্যা নাই। এখন লাস্ট যে কোণটা আছে এটা অঙ্কন করলেই কিন্তু আমাদের কি হবে, আর যতগুলো কোণ আছে সবগুলো শেষ হবে। তো লাস্টেরটা আমি এই পাশে অঙ্কন করি। এখন হচ্ছে 30 ডিগ্রি 15 ডিগ্রি কোণ, না 30 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয়। 30 ডিগ্রি কিন্তু একদম সহজ, দেখো সবাই একটু মনোযোগ দিয়া। 30 ডিগ্রি কোণ, 30 ডিগ্রি কোণ অঙ্কন করার জন্য সর্বপ্রথম 60 ডিগ্রি কোণ অঙ্কন করতে হবে, কারণ 60-এর অর্ধেক হচ্ছে 30। একবার কাটা মানে কত ডিগ্রি, একবার কাটলাম মানে কত ডিগ্রি বলো তো, 60 ডিগ্রি। এখন এই বিন্দু আর এই বিন্দু অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে দুইটা বৃত্তচাপ, তো দিলাম একটা বৃত্তচাপ এই পাশে লাগাইয়া বৃত্তচাপটাকে কেটে দাও, দিলাম কেটে। এখন কাটার বিন্দুর মধ্যে যে ছেদ বিন্দু হলো, ছেদ বিন্দু আর মূল বিন্দু মিলাই দাও, এই যে মিলাই দিলাম, তাহলে এখানে কত ডিগ্রি হলো, 30 ডিগ্রি হলো। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমরা তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের জন্য বা তোমরা যারা দাখিলের শিক্ষার্থী আছো, তোমরা যেন পরীক্ষার মধ্যে ব্যবহারিক জ্যামিতির মধ্যে যদি এই কোণগুলো আসে কিভাবে সহজেই এই কোণগুলো সহজে অঙ্কন করবা পেন্সিল এবং কম্পাসের সাহায্যে, আশা করি আজকের এই লাইভ ক্লাসের মাধ্যমে তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো আজকে এখানেই শেষ করে দিব। আমরা পরবর্তী পর্বে তোমাদের যে অষ্টম অধ্যায় আছে বৃত্ত সংক্রান্ত যে সম্পাদ্যগুলো আছে, এই সম্পাদ্যগুলো একসাথে আমরা ক্লাস করব। আরেকটা কথা, তোমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতির কিন্তু অনুশীলনী দুইটা আছে, একটা হচ্ছে অনুশীলনী 7.1 আর একটা হচ্ছে অনুশীলনী 7.2। এই দুইটা অনুশীলনী আমি সুন্দর করে ভিডিও রেকর্ড করে সুন্দরভাবে তোমাদের এই গ্রুপে আমি পাবলিক করে দিব বা দিয়ে দিব, তোমরা সবাই ক্লাসগুলো দেখে নিবা। কারণ একটা একটা করে যদি আমি লাইভ ক্লাস করাই কোনো দিনই তোমাদের সিলেবাস শেষ হবে না। সেই জন্য যে মেইন বিষয়গুলো তোমাদের বেসিকগুলো তোমাদের শেখা দরকার বা যেগুলো শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো তোমাদের লাইভ ক্লাসের মধ্যে সুন্দরভাবে তোমাদেরকে আমি শেখাই দিব। এবং অনুশীলনী যে অঙ্কগুলো আছে এইগুলা তোমাদের অনুশীলনী অঙ্কগুলা তোমাদের যে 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 গ্রুপের মধ্যে আসো, কোর্সে ভর্তি আছো, তোমাদের এই কোর্সের মধ্যে আমি এগুলা আপলোড দিয়ে দিব, তোমরা দেখে নিবা ইনশাল্লাহ। আশা করি আর যে রেকর্ড ভিডিওগুলো দেখবা এগুলো খুব ভালো এবং প্রিমিয়াম ভাবে ক্লাসগুলো করানো হবে, তোমরা দেখে নিও। তো আজকের মতন এখানেই শেষ করলাম শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরা আগামীকাল আর নতুন আরেকটি অধ্যায় নিয়ে হাজির হব। আর এই অধ্যায়ে এখানে যে আমরা জ্যামিতি ব্যবহারিক জ্যামিতিটা শেষ করব, তোমাদের আরো দুইটা ক্লাস দিব, একটা হচ্ছে 7.1 এর, একটা হচ্ছে 7.2 এর। এই দুইটা ক্লাস দেওয়ার পরেই কিন্তু আমি কিন্তু এই অধ্যায়ের সৃজনশীল কিন্তু সমাধান দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের পরিসংখ্যানের কিন্তু এমসিকিউ ক্লাস বলছিলাম যে আজকে দিব, কিন্তু আমি তার জন্য দুঃখিত, কারণ আমাদের এদিকে 3 দিন যাবত কোনো ধরনের কারেন্ট নেই, আর যার জন্য মানে কি বলবো ওয়াইফাই কারেন্ট কিছু নেই, যার জন্য মোবাইল কিছুই চার্জ দিতে পারি নাই। আজকে আমরা মোবাইলটা চার্জ দিয়ে আজকে তোমাদের ক্লাসটার মধ্যে হাজির হলাম। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ক্লাসে তোমাদের অষ্টম অধ্যায় বৃত্তর যে সম্পাদ্যগুলো আছে এগুলো আলোচনা করবো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।